তৃণমূল করাই অন্যায়, পরিবারে তৃণমূল ঢুকলেই খুন হবে। দেখছেন না কি ভয়ঙ্কর? আজকে যদি এই ছবি না বেরোতো তা তো তৃণমূল এতক্ষণে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে লাফাতে শুরু করে দিত। কিভাবে মেরেছে দেখুন, মেরে জ্বালিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা। আমরা কেন্দ্রীয় তদন্ত দাবি করব এবং দিল্লিতে হচ্ছে যেখানে জানানোর জানিয়েছি, আমরা কলকাতা হাইকোর্টে মামলা করব। পুলিশকেও উত্তর দিতে হবে, ছেড়ে দেবো না। যে মহিলা কমপ্লেন করেছেন তিনি আতঙ্কে রয়েছেন। যে থানা নিয়ে আমাদের অভিযোগ, সেই থানার ওসিকে হাইকোর্ট গতকাল একজন মহিলা 5 মাস নিখোঁজ আছেন ডেকে পাঠিয়েছে। এ কোন রাজ্য? বিমানবাবু এখানকার এমএলএ, স্পিকারকে কিছু বলবো না বাবা, কিন্তু স্পিকারের কাছে নয়, এমএলএ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই এসব কি হচ্ছে আপনার এলাকায়।
যে ভিডিও আমরা দেখাচ্ছি অডিওতে একদম স্পষ্ট আক্রোশটা, যেখানে একদম যে মারছে আপনারা শুনতে পাচ্ছেন, বলছে বিজেপি করিস, অর্থাৎ বিজেপি করাটা একটা মারাত্মক অপরাধ, আর সেই কারণেই এইভাবে মারধরের ঘটনা, এমনটাই কিন্তু অভিযোগ বিজেপির। ভয়াবহ ছবি। স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
কাকে মারছে দেখতে পাইনি, রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
মানে
মারধর করা হচ্ছিল
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম, ওই 1:30 2টো এরম হবে হয়তো রাতে।
রাত্রে।
এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি। কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি। ওই বিক্রি কিনবে বলে দেখতে আসেনি।
মানে প্রমোটাররাই আসতো।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও প্রকাশ বিজেপির, খুনের সময়ের ভিডিও প্রকাশ বিজেপির, ভিডিও দেখিয়ে খুনের অভিযোগ বিজেপির।
8 তারিখ রাত্রিবেলা 1টা থেকে রাত 3:30 অবধি আমাদের 129 নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে। সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন 9 তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত। বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সবাই মিলে বারুইপুর থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। উনি আশ্বস্ত করেছেন যে 7 দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি তাদেরকে গ্রেপ্তার করবেন এবং আমরা বিচার পাবো, এটা উনি আমাদের আশ্বস্ত।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে। থাকে ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই।
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার?
না না, সেরকম কোনো খবর শুনিনি। আমার কাছে অনেক রাতে তখন ওরা এলো, এসে বলছে আমার এরকম ভাই, ও ওই সন্দীপের দাদা, ওই ওর ভাই এসেছিলো, মানে নিতাইয়ের ছেলে এসেছিলো, আর ওর সঙ্গে একটা বন্ধু এসেছিলো, আর ওর মাসির মনে হচ্ছে মেয়ে আর একজন কে এসেছিলো।
কারা এসেছিল?
ওরা এসে বলছে দিদি আমাদের এই এই ব্যাপার, এরকম তো মারা গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, নড়াচড়া করছে না। তাই আমি বললাম যে দেখুন আমি তো ডাক্তার নই, আপনারা হসপিটালে নিয়ে যান, ওখানে ডাক্তাররা দেখে যা বলবে সেই মতন তারা ব্যবস্থা নেবে। আমি চাইছি যে যদি অপরাধ করে থাকে তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি হওয়া উচিত।
বিজেপি করায় ছেলেকে খুন বাবা ভাইয়ের, খুনের সময়ের ভিডিও প্রকাশ বিজেপির। ভিডিও দেখিয়ে খুনের অভিযোগ বিজেপির। 8ই অগস্ট বারুইপুরে খুন হন এক যুবক। শুভেন্দুর সভার জন্য পতাকা টাঙাচ্ছিলেন এবং সেই সময় এই বিজেপির পতাকা টাঙানোতে খুন, পিটিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন, বাবা ভাই মিলেই খুন করেছে। ভিডিও দেখে বিস্ফোরক দাবি বিজেপির। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। বিজেপি করলেই কি খুন হতে হবে? তাহলে কি কেউ বিজেপি করতে পারবে না?
এই রাজ্যে তৃণমূল কংগ্রেস শাসক হিসেবে যেটা প্রতিষ্ঠা করতে চেয়েছে সেটা হচ্ছে দুষ্কৃতীর রাজ। মানুষ যখন পাশ থেকে সরে যায় তখন বিরোধীদেরকে হত্যা করা, তাদের উপরে অত্যাচার চালানো, লুটপাট করা ছাড়া এই ক্ষমতা ধরে রাখা সম্ভব নয়। নির্বাচন যত এগিয়ে আসছে, একদিকে বিরোধীদের উপরে এই আক্রমণ, এটাই প্রমাণ করছে যে রাজ্যের শাসক দল তারা নির্বাচনের পরাজয়ের ভয়ে ভীত হয়ে বিরোধীদের উপর এই অন্যায় আক্রমণ নামিয়ে নিয়ে আসছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে। যে ভিডিও বিজেপির তরফ থেকে প্রকাশ করা হয়েছে, ভিডিও প্রকাশ বিজেপির খুনের সময়ের ভিডিও। 8ই অগস্ট বারুইপুরে খুন হন এক যুবক, ভিডিও দেখিয়ে খুনের অভিযোগ বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভার জন্য পতাকা টাঙাচ্ছিলেন আর বিজেপির পতাকা টাঙানোতেই খুন, পিটিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন, এমনটাই কিন্তু অভিযোগ। বাবা ভাই মিলেই খুন করেছে, ভিডিও দেখিয়ে বিস্ফোরক অভিযোগ, এমনটাই কিন্তু দাবি বিজেপির। অভিযুক্ত বাবা ভাই তৃণমূল কর্মী বলে দাবি বিজেপির।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।